রাতের অন্ধকারে buldozer দিয়ে চলল উচ্ছেদ পর্ব। মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যের পাশাপাশি নদীয়ার শান্তিপুরেও ইতিমধ্যেই পৌরসভা ফুটপাত কিংবা বিভিন্ন সরকারি জমি যারা জবরদখল করে রয়েছেন তাদের হাত থেকে জমি উদ্ধারের জন্য চেষ্টা চালাচ্ছে। এ বিষয়ে মাইকিং করা হয়েছে, মাপঝোপ করা হয়েছে। দোকানে রীতিমতন গিয়ে হাত জোড় করে সাধারণ মানুষকে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য অনুনয় বিনয় পর্ব শেষ হয়েছে। যদিও প্রায় সকলেই সেই কথায় মান্যতা দিয়ে পুনর্বাসনের অনুরোধ জানিয়ে সরে গিয়েছেন অন্যত্র। কিন্তু সংখ্যায় অত্যন্ত কম হলেও দু একজন ব্যতিক্রমী হিসেবে যারা এখনো পর্যন্ত সরকারের সিদ্ধান্তকে গুরুত্ব না দিয়ে দখলদারি অব্যাহত রেখেছে তাদের দোকান ভাঙতে উদ্ধত হলো পৌরসভা। রাত 11টা নাগাদ পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ, সিএসসির মেম্বার শুভ্রজিৎ দে সহ বেশ কয়েকজন কাউন্সিলর তারা কিন্তু সকলেই এই উচ্ছেদ কর্মসূচিতে অংশ নেন। অন্যদিকে বিদ্যুৎ দফতর, অগ্নি নির্বাপন দফতর, শান্তিপুর থানার বিভিন্ন পুলিশ কর্মী এবং আধিকারিকরা তারাও কিন্তু এই অভিযানে ছিলেন। প্রায় মধ্যরাতে সেখানে কিন্তু এই ধরনের অভিযান চালানো হয়। সেই নিয়ে বলা হচ্ছে যে সারাদিন ব্যবসায়ীরা কর্মব্যস্ত থাকেন, অন্যদিকে জনবহুল এলাকা, পথচারীদের চলতে সমস্যা হয়, তাই রাতেই এই অভিযান শুরু হয়েছে। তবে চেয়ারম্যান সুব্রত ঘোষ জানান যে বিষয়টা নিয়ে জেলা প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসন সকল উচ্চ মহলকেই জানানো হয়েছিল লিখিতভাবে। একই সঙ্গে পুরসভাকে সহযোগিতা করার কথা বলা হয়েছে। সরকারি নির্দেশকে মান্যতা দিয়ে আগেই কিন্তু অনেকেই দোকানের সাইনবোর্ড কিংবা সেই সমস্ত যে জিনিসপত্র রয়েছে তা খুলে দিয়েছে। যদিও সংখ্যায় কম হলেও কয়েকজন ক্ষোভ উগড়ে দিয়েছেন। তারা কিন্তু বলছেন যে পুনর্বাসনের ব্যবস্থা না করে উচ্ছেদ করার কোনো মানে হয় না। বহু প্রাচীনকাল থেকে শান্তিপুরের রাস্তার সঙ্গে নিয়ম না মেনেই দোকান বসতবাড়ি করা হয়েছে, সেগুলো ভাঙা হচ্ছে না। বেরোজগার মানুষ তাদেরকে কিন্তু বলা যেতে পারে যে সেখানে তাদেরকে বেরোজগার করার চেষ্টা চলছে। এক্ষেত্রে বাদ গেল না পৌরসভার অতীতের গর্বের দীর্ঘদিনের অকেজো পথের ধারে ত্রিফলা লাইট। সুরজিৎ দে কাউন্সিলর, তিনি কি বলছেন শোনাবো।
আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে আমাদের শান্তিপুরে যে সমস্ত দোকানদারদের কাছে আমাদের পৌরপতি বা আমরা আবেদন করেছিলাম, তারা নিজেরা মেনে নিয়েছে এবং তারা নিজেরাই তাদের দোকান সরকারি জায়গা বা ফুটপাতের উপর থেকে তারা সরিয়ে নিয়েছে। আজকে মূলত যে কাজটা করা হচ্ছে আমাদের, যে রাস্তায় যেগুলো অবস্ট্রাক্ট কনস্ট্রাকশন ছিল তাদের ফেলে যাওয়া, যেগুলো আর মানে তাদের এখন দোকানের অবশিষ্ট বলতে কিছু নেই, তা সেই জায়গাটা তো সমান করতে হবে, চলাচলের ব্যবস্থা করতে হবে।
কিন্তু আমরা দেখতে পেলাম বেশ কিছু দোকানের কিন্তু কিছু অংশ কিন্তু ভেঙে দেওয়া হলো, সেটা কি আপনাদের পৌরসভার অন্তর্ভুক্ত ছিল?
হ্যাঁ, সেটা পৌরসভার ভিতরে চলে এসেছিল, যেগুলো আমরা দিনের বেলায় এই কাজ করতে গেলে রাস্তায় আপনি জানবেন যানজট হতে পারে, অনেক মানুষ থাকে, সেক্ষেত্রে রাত্রিবেলায় রাস্তা ফাঁকা পাওয়া যাবে। এবং এই জন্যই আমরা আজকে শান্তিপুর পৌরসভা, শান্তিপুর পুলিশ প্রশাসন, শান্তিপুর ফায়ার ব্রিগেড, আমরা সকলকে নিয়ে আজকে রাস্তায় নেমেছি। আজকে রাস্তাটা যতটা পারা যায় আমরা চড়ব।
আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রীর নির্দেশের পরপরই কিন্তু বিভিন্ন পৌরসভা তারা কিন্তু কর্মযোগে নেমে পড়েছিলেন, কিন্তু শান্তিপুর পৌরসভা থেকে কিন্তু অন্য চিত্র। এটা কেন, এত সময়টা কেন লাগবে?
না, আপনারা দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এক মাসের মধ্যে একটা জিনিসটাকে অবজার্ভ করতে, যে মানুষ কে কোথায় আছেন, তাদের পুনর্বাসনের কি হবে, তাদের একটু সময় দেওয়া, সেটা আমরা করেছি। তারপরে আমরা আজকেও মূলত আপনাকে আবার বলছি যে রাস্তায় তাদের ফেলে যাওয়া যে মানে কনস্ট্রাকশন বা পোল আছে, সেগুলোই আমরা মূলত আজকে সরাচ্ছি।
পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ কি বলছেন শোনাবো।
সেটা হচ্ছে বিগত দিনে আমরা প্রায় এক মাস থেকে মানুষের কাছে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছে এবং পরবর্তী দিনে আমাদের বোর্ড অফ কাউন্সিলের যে সিদ্ধান্ত অনুপাতে সাধারণ মানুষকে আমরা বারংবার অনুরোধ করেছি যে আপনারা যে ফুটপাত দখল করে রাস্তাগুলো অকুপাই করে রেখে দিয়েছে, আপনারা সেই রাস্তাগুলো ক্লিয়ার করুন। ইতিমধ্যে আপনারা দেখছেন সমস্ত দোকান পায়ে তারা নিজেরা স্বইচ্ছায় আমাদের অনুরোধ, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ তারা কার্যকরী করেছেন। আজকে যে স্ক্যাবগুলো পড়ে আছে এবং আমাদের কিছু ত্রিফলা লাইট যেগুলো দীর্ঘদিন থেকে ফুটপাতের ওপর রয়েছে সেগুলোকেও আমরা ক্লিয়ার করে দিচ্ছি, যাতে ফুটপাতটা সাধারণ মানুষের যাতায়াতের উপযুক্ত করে তোলা যায়। সেই জন্য আজকে আমাদের যে অভিযান এবং আমাদের সেই কাজগুলোই আজকে করা হচ্ছে।
আমরা দেখতে পেলাম বেশ কয়েকটা দোকানের কিছু অংশ যেটা পৌরসভা অন্তর্ভুক্ত, সেটা অনেকটা অজানা আমাদের কাছে, সে কিছু অংশ কিন্তু ভাঙা হলো, সেগুলি পৌরসভা অন্তর্ভুক্ত ছিল।
কোনগুলো
বেশ কয়েকটা দোকানের কিছু অংশ যেটা বাইরে বেরিয়ে আসে সেগুলো ভেঙে দেওয়া হলো।
না, দোকানের অংশ বলতে আমরা কোনো দোকানকে আমরা কোনোটাই বলছি, যেটা রাস্তার মধ্যে পড়েছে, রাস্তার একটা শেড ছিল, সেই শেডটাকে আমরা তুলে দিয়েছি।
আজকে যে মধ্যরাত থেকে শুরু করলেন, কতক্ষণ পর্যন্ত চলতে পারে এই অভিযান?
যতক্ষণ অবধি চলতে পারে তারা যতক্ষণ কাজ করতে পারবে, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করবো যে যতটুকু ক্লিয়ার করা যায়। যে স্ক্যাবগুলো পড়ে আছে রাস্তার মধ্যে সেই স্ক্যাবগুলো তুলে দেওয়ার জন্য আমরা
আজকে এই অভিযানে মানে কোন কোন দপ্তরের আধিকারিকরা রয়েছেন?
আজকে এখানে রয়েছে আমাদের ফায়ার ব্রিগেডের আধিকারিকরা রয়েছে, পুলিশ প্রশাসনের আধিকারিক রয়েছে এবং আমাদের পৌরসভার সমস্ত কাউন্সিলররা রয়েছে এবং আমার পৌরসভার ইঞ্জিনিয়াররা রয়েছে, আমার পৌরসভার ইও সাহেব রয়েছেন। সকলে মিলে আমরা রাস্তায় বেরিয়েছি যাতে এই ফুটপাতের মধ্যে যে দোকানগুলো অকুপাই করে রেখে দিয়েছিলেন তারা অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ আমি কথা বলছিলাম এবং পৌরসভার নির্দেশ তারা কিন্তু মান্যতা দিয়েছেন, তারা কিন্তু অলরেডি তাদের দোকান তারা অন্যত্র কিন্তু সরিয়ে ফেলেছেন। আজকে যে স্ক্যাবগুলো রাস্তার মধ্যে পড়েছিল সেই স্ক্যাবগুলোই আমরা এখন সরাচ্ছি।
এটা পৌরসভার নিজস্ব ইয়ে না, জেসিবি না?
এই নিয়ে আমার কালিক বিশ্বজিৎ ব্যানার্জির একটি রিপোর্ট দেখাবো।
এখানে দোকান বসে গেছে, সেখানে হয়তো কেউ 15 বছর বিজনেস করছে, কেউ 10 বছর বিজনেস করছে, বা কেউ ভালো করে দোকান করে ব্যবসা করছে। এক্ষেত্রে হঠাৎ করে এই নির্দেশ জারি হওয়াতে স্বভাবতই তারা ক্ষোভ প্রকাশ করেছে এবং সেক্ষেত্রে তারা কি করবে সেটা এখন বড় প্রশ্ন। এটা অনেকদিন আগেই বলা হয়েছিল এবং 15-20 দিন আগেই এই নির্দেশ দেওয়া হয়েছিল এবং তাদের ভালো মুখে বলা হয়েছে এবং এমনকি পৌরপতি কাছে দোকানের কাছে কাছে গিয়েও বলা হয়েছে যে তাদেরকে সম্প্রসারণ করে অন্যত্র নিয়ে যাওয়া হবে। সেক্ষেত্রে অনেকে ক্ষোভ প্রকাশ করেছে, অনেকে সরিয়ে নিয়েছে তার কথায়। কিন্তু যারা হয়তো কিছু কিছু দোকানদার তাদের নিজের কারিশমাকে বজায় রাখার জন্য এবং নিজের গায়ের জোরকে ফলিয়ে যে কিছু হবে না, দেখা যাবে, এই মানসিকতা নিয়ে যারা রয়েছে তাদের ক্ষেত্রেই এই দোকানগুলো ভাঙা পড়লো বলে মনে করা হচ্ছে। আমরা সূত্র মারফত জানতে পেরেছি শান্তিপুর পৌরসভা সূত্রে তাদের নিশ্চয়ই পুনর্বাসন দেওয়া হবে, কিন্তু এখনই পুনর্বাসন ক্ষেত্রে বিল্ডিং বা তৈরি হয়নি, কিন্তু তাদের আশ্বাস দেওয়া হয়েছে এবং তাদের কোথায় নিয়ে যাওয়া হবে, কোথায় রাখা হবে সেগুলো তাদের চিন্তা ভাবনা করা হয়েছে, তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, এইটুকুই শোনা গেছে। পৌরপতি খুবই লোকজনের কাছে প্রিয় মানুষ হয়ে উঠেছেন, কারণ তিনি ইতিমধ্যে শান্তিপুর পৌরসভা ঘিরে সেরকম কোনো স্থানীয় মানুষদের এবং দোকানদার যারা ব্যবসায়ী তাদের কাছে আস্থা রয়েছে পৌরপতির প্রতি এবং পৌরপতি যে আশ্বাস দিয়েছেন সে কার্যকর হবে বলেই তাদের মনে করছে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।